আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার জীবনের ছোট্ট একটা গল্প নিয়ে আমি তানহা ইসলাম আপনাদের সবার সামনে হাজির হয়ে গিয়েছি। গল্পটা হচ্ছে যখন আমি মেয়ে থেকে মা হই, যখন পৃথিবীতে আমার রাজকুমারী আসে তখন এর গল্প। তারিখটা হচ্ছে দুই হাজার একুশ চোদ্দোই জুলাইয়ের। এই দিনটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিন হয়ে সারা জীবন থেকে যাবে। যখন আমার সাত মাস, ডক্টর বলল যে আমাদের একটা মেয়ে হবে, তখন আপনাদের ভাইয়া জানতে পেরে সে তো মহা খুশি। আমার তো মা বেঁচে নাই, তো আমি যখন জানতে পারলাম আমার একটা মেয়ে হবে, তখন ভাবলাম ও আমার মা হয়ে জন্ম নেবে পৃথিবীতে। ওর জন্মের ছয় ঘন্টা পরে আমি আইসিইউর থেকে এসে যখন আমি ওর মুখটা দেখি, তখন আমার সব কষ্ট সব ব্যথা যেন আমার দূর হয়ে যায়। আর আমার মনে হয় যেন আমার লাইফটা এখন আর একা নাই, আমার লাইফে কেউ একজন চলে আসছে। আমার প্রেগনেন্সি টাইমটা ছিল লকডাউনের মধ্যে। খুব কষ্ট করে আমার প্রেগনেন্সি টাইমটা আমি পার করেছি, কিন্তু যখন আমি ওর মুখটা দেখতে পারি তখন আমার সব কষ্ট মনে হয় দূর হয়ে যায়। তখন মনে হয় আমি শুধু ওকেই দেখতে থাকি। জানেন আমার কি মনে হয়? আমার মনে হয় ও আমার মা, ও আমার মেয়ে, কিন্তু ও আমার একটা ভালো বন্ধু হয়ে সারা জীবন আমার পাশে থাকবে। ওর জীবনের প্রথম হাঁপড় কাটা, প্রথম হাসি, প্রথম দাঁত উঠা, প্রথম বাবা বলা, প্রথম মা বলা। জানেন, মাস যাচ্ছে, দিন যাচ্ছে, বছর যাচ্ছে, সাওদামণি আস্তে আস্তে করে বড় হচ্ছে, কিন্তু এই সময়গুলা, এই স্মৃতিগুলা আজীবন ওর জীবনে, আমার জীবনে স্মৃতিময় হয়ে থেকে যাবে। জানেন এতক্ষণ এই কথাগুলা কেন বললাম? আজকে হচ্ছে চোদ্দোই জুলাই। দেখতে দেখতে সাওদামণির চার বছর পূর্ণ হয়ে গেল। আপনারা আমার এই ছোট্ট মেয়েটার জন্য সবসময় দোয়া করবেন। আমি মা হয়ে ওর জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, ওর চাওয়া পাওয়া না পাওয়া সব কিছু যেন ওর পূর্ণ হয়। আজকের এই দিনটা আমি আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করেছি স্পেশাল কিছু করার, তো আজকেও চেষ্টা করব যতটুকু পারবো স্পেশাল কিছু করতে। তো সাওদামণির বার্থডে ব্লগ এখান থেকেই শুরু করছি। Happy birthday Saudamoni.
Happy birthday Saudamoni.
Happy birthday to you Saudamoni.
Happy birthday to you Saudamoni.
এটা হচ্ছে তেরো তারিখ রাত্রের ভিডিও। তো রাত্রেবেলা আমি আর আপনাদের ভাইয়া চলে গেলাম কেক টাউনে বাবুর জন্য একটা কেক নিয়ে আসার জন্য। তো এখান থেকে আমরা বাবুর জন্য একটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক নিয়ে এসেছি এখান থেকে।
এটা নিলাম আজকে, যেটা ম্যাঙ্গো কেক, এটা নিলাম।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
এখন ঠিক আছে, তাহলে আপনি লিখতেন।
এই যে দেখেন আজকে হচ্ছে সাওদামনির happy birthday, birthday vlog,
Happy birthday!
birthday vlog এখান থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে তেরো তারিখ রাত। তো ছোটখাটো করে আমরা সাওদামনিকে একটু স্পেশাল করার জন্য একটু বেলুন টেলুন আনছি, এখন সাজাচ্ছি। এই যে সাওদামনিকে দেখেন কত খুশি, বার্থডে গার্ল বেলুন দেখে। হ্যালো সাওদামনি, সালাম দিয়ে দাও।
আমি খুশি হয়েছি।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
সালাম দিয়ে দাও দর্শকদের, হ্যালো দিয়ে দাও,
হ্যালো।
সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, বলো।
আসসালামু
এই যে দেখেন হ্যাপি বার্থডে এটা লাগাইছি এখানে। আমাদের তো স্পেস কম, তাই যেভাবে পারতেছি ওইভাবে করতেছি। ইনশাল্লাহ বড় বাসা নিলে তখন হয়তো বা আরো বড় করে করব। এই যে দেখেন সাওদামনি, সাওদামনি হ্যালো বলো,
হ্যাঁ। হ্যালো।
বলো আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য
আপনাদের ভাইয়াও আছে, তো সাজায় নেই, তারপরে দেখাচ্ছি, আপনাদের সাথেই থাকুন।
এই যে ডেকোরেশন প্রায় মোটামুটি কমপ্লিট, সাউদার বার্থডে ডেকোরেশন।
দেখাও দর্শকদের।
এই যে সাউদা বসে রয়েছে, একটু পর রেডি হবে।
বাধা পাইছি, আমি বাধা পাইছি।
ব্যথা পেয়েছে সাউদা।
একটা সর।
কেমন লাগতেছে সাদা?
হুম, খুব সুন্দর হয়েছে।
দেখেন আমাদের সাওদামনির বার্থডে কেক আজকে রাত রেডি এখন। তো এই যে কেক, আর এই যে হচ্ছে বার্থডে গার্ল এখানে বসে আছে। এই বুড়ি যাও এখানে যাও। এই যে আঞ্জু, এই যে সাউদার দাদু, এই যে দেখেন সাওদামনি কি করতেছে এখানে। যাও সবাই বসো, এখন আমরা কেক কাটবো।
হুম হুম
আর আমার মেয়ের জন্য আপনারা সব সময় দোয়া করবেন যেন আমার মেয়ে জীবনে অনেক বড় হতে পারে।
বাবা
এই যে সাওদামনির কেক, আজকে সাওদামনির চার বছর হলো। এই যে এখন কেক কাটবে, বসে আছে এখানে সাওদামনি।
থাক থাক, এক মিনিট, কিচ্ছু হইব না। কি
কি করবে সাওদামনি?
Happy birthday to you.
Happy birthday to you. ফু দাও সাওদা, মোমবাতিটা ফু দাও।
Happy birthday to
সাওদামনি মোমবাতিটা ফু দাও।
ফু দাও এখানে, ফু দাও এখানে, ফু দাও এখানে, ফু দাও।
ফুদো ফুদো ফুদো।
Happy birthday to you Saudamoni.
Happy birthday to you Sauda, happy birthday to you. কাটো, দাঁড়া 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 দাঁড়া, তোমার
এই এই
ডাইনার
আম্মু আসুক আর তুমি আসো।
না না কাটো, সমস্যা নেই, কাটো কাটো, আমি আছি, কাটো।
মা ধরো। Happy birthday to you.
Birthday to you
সাউদামনি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
Saudamoni. খাইয়ে দাও সাওদামনিকে।
হুম,
হুম, হা করো। সে খাও।
কে ফান করছি, কামড় দাও, কামড় দাও।
এ এ
হুম,
হুম হুম
আবার
হুম হুম
দাঁড়াও একটা আন্টি খাও।
হুম,
আবার তাড়াতাড়ি খাওয়াই দাও।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও মা, তুমি সাউদারে দাও।
মা, আমি আগে নাতিনদের খাওয়াই দিব না।
একটু তুমি খাও।
আচ্ছা খাবো।
একটু তুমি খাও। খাও সাদামনি।
হুম, কেকটা।
আহ দোয়া করে দেন আল্লাহ যেন বাঁচায় রাখে, জীবনে অনেক বড় হয়।
Thank you Allah. হুম, আমার চেয়ে বেশি আল্লাহ হায়াত দেব, জীবনে অনেক বড়।
ইয়ে
ক্রিমটি দিয়ে দিলাম।
যদি মাম্মিকে একটু খাইয়ে দাও, দাও নাও সাদা বাবা, নাও আসো,
হুম, নিতেছি, সমস্যা নেই।
কিছু বলো।
হ্যাঁ, এই যে কেক খাওয়া খাওয়া দাওয়া হইতাছে, সাউদা তো অনেক খুশি, হ্যাপি। এটা মানে ম্যাঙ্গো ফ্লেভার কেক, বুঝছো?
হুম, অনেক মজা, খেয়ে দেখো।
হ্যাঁ, আমের আমের হুম মজা।
অনেক মজা। হুম হুম, ম্যাঙ্গো ফ্লেভার। এটা যে কেক টাউনের কেক না?
আম দেব, হ্যাঁ, আম দেব
এই যে কেক টাউনের পুরো ম্যাঙ্গো দিয়া।
তাই বাবারে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, চকলেটটা খাইলাম,
তাই আমরা কেক খাই, আপনারা সাথে
মজা।
তারপরে দেখা হচ্ছে।
থাকুন। হ্যাঁ হ্যাঁ।
তো আমার ছেলে অনেক
কেক টেক কাটা শেষ, এখন খাওয়া দাওয়া করতেছি রাত্রেবেলা। সাউদার আম্মু আবার মোরগ পোলাও রান্না করছিল বাসায় আজকে
সাউদামনির জন্য পছন্দের খাবার,
সাউদামনির জন্য। সাউদা, কেমন হয়েছে মোরগ পোলাওটা? টেস্ট হয়েছে আম্মু?
টেস্টি,
টেস্টি? রান্নাটা সেরকম হয়েছে।
মজা হয়েছে।
হুম।
তা আমরা খাওয়া দাওয়া করি। বার্থডে এখনই শেষ হয়ে যায় নাই, আমার মেয়ের আজ দেখা হবে, ওর বাবা ওকে কোথায় নিয়ে যাবে বা কি করবে দেখি, দেখা যাক কালকে কি করে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে কালকে আপনাদের সাথে দেখা হবে, তো সাথে থাকে। Good night.
Good night, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে পরের দিন চোদ্দ তারিখ রাতেবেলা আমরা চলে গিয়েছিলাম টিউন অ্যান্ড বাইটে। এখানে আমরা একটু বসে খাওয়া দাওয়া করব, আর সাউদামণি এখানে একটা কেক কাটবে। এখানে চলে আসছি আমি, আপনাদের ভাইয়া আর সাউদামণি, আর আপনাদের ভাইয়ার একটা বন্ধু, বন্ধুর বউ আর বাচ্চা। এখানে আমি আর সাউদামণি বসেছিলাম, খাবার অর্ডার দিব তাই। আর আপনাদের ভাইয়া বাহির থেকে ভিডিও করতে করতে আপনাদেরকে একটু পুরো রেস্টুরেন্টটা দেখাচ্ছে।
এখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল, তো আমি আপনাদেরকে শোনাতে পারছিলাম না, কারণ হচ্ছে কপিরাইট, সরি কপিরাইটের কারণে আমি আপনাদেরকে গান শোনাতে পারছিলাম না। কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে গান হচ্ছিল, তো আমরা এখানে শুনতেছিলাম, আমাদের কাছে খুব ভালো লাগতেছিল। তো এখানে সাউদামণি আপনাদেরকে হ্যালো দিচ্ছিল, আর আমি এখানে বসে বসে মেনু দেখতেছিলাম যে কোনটা অর্ডার দিব। সাউদামণির বাবা বলতেছিল যে কার বার্থডে, সাউদামণি বলতেছিল আমার বার্থডে, কিন্তু এগুলা কিছুই দিতে পারতেছিলাম না।
সাওদার কি বান্ধবী বন্ধু তোমার?
তো আমরা তো আগেই চলে গিয়েছিলাম, যে অনেকক্ষণ বসেছিলাম। তো তারপর আপনাদের ভাইয়ের বন্ধুরাও চলে আসলো, মানে বন্ধু আর বন্ধুর বউ চলে আসছে। তো এখানে এসে সাউদামণিকে এখানে সালামি দিছে, মানে বার্থডে গিফট বলতে পারেন আপনারা। তো সেটা নিয়ে বাবু বলতেছিল যে আমি পিৎজা খাবো, জানেনই তো আমার মেয়ের পিৎজা খুবই পছন্দ। তো এখানে ওর বাবা দুষ্টামি করতেছিল, তো এখানেও বলতেছিল যে আমি টাকা দিয়ে পিৎজা খাবো, তো বাবু বলতেছিল। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যেই, যেহেতু ওরা চলে আসছে, তো আমরা কেক কাটবো, এতক্ষণ ওদের জন্যই অপেক্ষা করতেছিলাম। তো বাবু এখানে ওর বাবার সাথে দুষ্টামি করতেছিল, টাকাটা নিয়ে পকেটে রেখে দিছে, বলতেছিল আমি পিৎজা খাবো এই টাকাটা দিয়ে।
আর কে কে খাবে? কে
লাকি টাকা দিছে পকেটের ভিতরে রাখছে।
গিফট? টাকা দিয়ে চা খাবা?
না, পিঠা খাবো।
এই টাকা দিয়ে বলে পিজা খাইবো।
টিউন অ্যান্ড বাইটে যাওয়ার কারণটা হচ্ছে যে মনিটরে একটা আমার মেয়ের ছবি দিব, ছোটোবেলার ছবিগুলো দিয়ে আমার মেয়ে এখানে কেক কাটবে আর গান হবে আমার মেয়ের জন্য। এর জন্যই আমি গিয়েছিলাম টিউন অ্যান্ড বাইটে। তো এখানে যাওয়ার পরে এই যে বাবুর ছোটোবেলার কিছু স্মৃতি বলতে পারেন, ছোটোবেলার কিছু ছবি এখানে দেওয়া হয়েছে। দেওয়ার পর এখানে গান গাচ্ছিল বাবুর জন্য। তো ওগুলা তো বললামই, একটাই কারণ কপিরাইট, কপিরাইটের কারণে আপনাদেরকে গান শোনাতে পারছিলাম না। আর আমরা ওইখানে এনজয় করতেছিলাম, গান শুনতেছিলাম। এখানে পিছনে বাবুর ছবি দেওয়া, তো এখানে বাবু নিজের ছবি নিজে দেখতেছিল আর খুবই খুশি হচ্ছিল। আর এখানে আমরা কেক কাটার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। টিউন অ্যান্ড বাইট রেস্টুরেন্টটা আমার একটা পছন্দের জায়গা, আমার কাছে সবসময় ভাল লাগে। খাবারের দিক থেকে না, খাবার আমার কাছে মোটামুটি, কিন্তু মানে সবার পছন্দ তো আর একরকম না। তো আপনাদের কাছে হয়তো বা খাবার ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে খাবারটা অত একটা ভালো লাগে না, মোটামুটি। কিন্তু আমার টিউন অ্যান্ড বাইট ভালো লাগার কারণ হচ্ছে যে এখানে লাইভ গান হচ্ছে, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে, এর জন্যই মূলত আমার যাওয়া হয়।
তো এখানে আমরা কেক কাটবো, এর জন্য বাবু এখানে বসে আছে, প্রিপারেশন নিচ্ছিলাম কেক কাটার। তো এই কেকটাও নিয়েছি আমরা কেক টাউন থেকে। এবার বাবুর দোনোটা কেকই নেওয়া হয়েছে কেক টাউন থেকে। কেক টাউনের কেক আমাদের কাছে ভালোই লাগে, আমার কাছে ভাল লাগে, কিন্তু আপনাদের ভাইয়ার ভাল লাগে হচ্ছে হট কেক। সবসময় হট কেকই আনে আপনাদের ভাইয়া। কিন্তু আমি বলছি না, এবার আমরা কেক টাউন থেকেই কেক আনবো। সবসময় এক জায়গার কেক খেতে ভালো লাগে না, তো এবার একটু অন্য জায়গার থেকে ট্রাই করলাম, ভাল লাগছে আমার কাছে। তো এখানে যে সাউদামণি কেক কাটবে, তো এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছিল কেক কাটার। তো চলেন দেখি।
Happy birthday to you.
সাউদামণি এখানে তো কেক কাটছিল। তো এখানে সাউদামণিকে রেস্টুরেন্টে যারা যারা ছিল সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করতেছিল। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সাউদামণি দেখেন কেকটা কেটে আবার দাঁড়িয়ে গেছে, তার ছোটবেলার ছবি দেখতেছিল এখানে। তো এখানে আমরা কেক খাচ্ছিলাম সবাই মিলে, আর গান গাচ্ছিল ভাইয়াটা এখানে সাউদামণির জন্য। তো এখানে সাউদামণিকে সবাই কেক খাইয়ে দিচ্ছিল। তো এখন ভাইয়াটা সাউদামণির জন্য একটা গান গাবে। তো যদি দেখি যে কপিরাইট না আসে তাহলে গানটা আমি দিব, আর যদি দেখি না কপিরাইট আসে তাহলে <laughs> সরি, গানটা দিতে পারবো না। তো এখানে আমরা সবাই ওয়েট করতেছিলাম সাউদামণির জন্য কি গান গাবে সেটা শোনার জন্য। তো ওনাদের গিটারে কি যেন প্রবলেম হয়েছিল, এর জন্য ঠিক করতেছিল। তো এখনই সাউদামণির জন্য গান গাবে, তো আমরা এখন শুনবো। তো চলেন দেখি সাউদামণির জন্য কি গান গায়, শুনি আমরা, চলেন।
আচ্ছা, জন্মদিন কার, নাম কি?
এই যে সাউদা, সাউদার
আচ্ছা, সাওদা মুনির জন্য এই গানটুকু না, দুই লাইন আমরা যতটুকু
আর একটু কেক খাওয়া দাও সাউদা মারে।
তোমার জন্য হাসে পৃথিবীর সব কোলাহল, তোমার জন্য হাসে আলোড়ন স্নিগ্ধ বিকেল, ভালোবাসা দিয়ে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার। তাই আগত থাকো আরো সুন্দর উজ্জ্বল দিন কামনা। সবাই গাইবো। আজ জন্মদিন তোমার, আজ জন্মদিন তোমার। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Thank you, thank you. আজ আমি হিমেল, তো আমরা একেবারেই
তো সাওদা মুনির জন্য তো গান গেয়ে ফেললো, তো জানি না এখনও শুনতে পাবেন কি পাবেন না, এটা পরে বোঝা যাবে। তো যদি না শুনতে পারেন তখন আমার আবার ভয়েস দিতে হবে। তো এখানে আমরা ওয়েট করতেছিলাম, খাওয়া দাওয়া করব এর জন্য। তো খাবার আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। এখানে দেখেন সাওদা মুনি তার পছন্দের কেক খাচ্ছিল। তো তার তো কেক বরাবরের মতো খুবই পছন্দ, সেখানে বসে বসে কেক খাচ্ছিল। আমরা ওইখানে বসে আছি, কিন্তু সে আলাদা টেবিলে এসে বসে বসে কেক খাচ্ছিল। তো কেক খাচ্ছিল আর ওর বাবা জানি কি জিজ্ঞাসা করতেছিল ওকে, তো আমি তো জানি না, এগুলো পরে ভিডিও দেখছি কিন্তু বলতে পারতেছি না।
না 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 থাক।
তো এখানে বাবুর জন্য পিৎজা চলে আসছে, সে এখন পিৎজা খাবে, তার পছন্দের খাবার।
ওয়াও, আরে এমনি দুষ্টামি ফেলছেন।
আচ্ছা আমি এটা নেই, এটা নেই, এটা নেই।
তুমি খাও সাদা, তুমি খাও।
এই যে এখানে আমাদের রাইস চলে আসছে, রাইস চিকেন প্লেটার। এখানে বাবু খাচ্ছে পিৎজা পছন্দের।
আমি আরেকটা অর্ডার দিচ্ছি। ঠিক আছে, ওই যে ওই যে ওই যে দেখা যায়, ওই যে।
পিৎজা কেমন?
হ্যাঁ ভালো ভালো।
ভালো? আয়াজ পিৎজা কেমন? আয়াজ পিৎজা কেমন?
আরেকটা অর্ডার দিছিলাম।
পাঁচটা তো ছিল।
পাঁচটা ছিল।
হ্যাঁ
তাকাও,
অনিয়া, অনিয়া হাই বলে দাও, হাই, হ্যাপি বার্থডে বলো, আপির হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে আপি বলো, বলো। তো এই যে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। খাবার কেমন ভাইয়া
কোনটা? আইটেম তিনটা।
বলেন একটা একটা করে। কি
ভেজিটেবলটা ফাটাফাটি,
ভেজিটেবল ফাটাফাটি?
রাইসটাও ভালো, কিন্তু রাইসটা একটু ভালো হওয়া দরকার ছিল।
ও আচ্ছা, মোটামুটি রাইস।
মোটামুটি।
হ্যাঁ,
ইউনিয়ন বাইরে খাবার এরকমই,
আর চিকেন,
হুম,
অত সুবিধার না।
চিকেন টেস্টি, চিকেন অনেক টেস্টি।
চিকেনটা অনেক টেস্টি। আর বিশেষ করে এই যে ওখানে একটা সালাদ দেয়, চাটনি
গানের লেগা মাইসে।
আচ্ছা হ্যাঁ, চাটনিটা মজা।
টাইপ, ওটা অনেক ফাটাফাটি।
মানে খাবার হয়েছে এখানে মোটামুটি। আপনারা যদি লাইভ মিউজিক চান তাহলে আপনারা এখানে আসতে পারেন।
আপনাদের যে ত্রুটিগুলো থাকবে লাইভ মিউজিকটা শুনে আপনাদের ত্রুটিটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এইটাই,
টোটাল ওভারঅল বেস্ট।
হ্যাঁ তো সাথে থাকেন, খাওয়া দাওয়া করি। আর এই যে সাউদামণি পিৎজা খাচ্ছে। পিৎজা কেমন সাউদা? পিৎজা কেমন? ঝাল, পিৎজা ঝাল।
খাওয়া দাওয়া শেষ করে এখানে বসেছিলাম। তো আপনাদের ভাইয়া সাওদামনির এই গানটা খুবই পছন্দ, তুফান মুভির। তো এই গানটা আপনাদের ভাইয়া বলে ওদেরকে ছাড়াইছে। তো এখানে সাওদামনি গান শুনে ওর বাবা বলতেছিল সাওদামনি নাচো। তো এখানে সাওদামনি দাঁড়ায় দাঁড়ায় ডান্স করতেছিল। তো আর এখানে আয়াস ওদেরকে ডাকতেছিল, বলতেছিল আমি একা ডান্স করবো না ভাইয়া আসো। তো ওদেরকে এখানে ডাকতেছিল সাওদামনি। তো এখানে আমরা বসে বসে একটু গল্প করতেছিলাম। বলতেছিল যে ওরা, আমরা তো তুফান মুভি ওদিন গিয়েছিলাম দেখতে, তো দেখতে পারি নাই। তো ওরা বলতেছিল দুই বন্ধু মিলে যে মানে তুফান মুভি দেখতে যাবে, কিন্তু কোথায় দেখবে সেটাই বলতেছিল ওরা, কবে দেখবে বা কি বলতেছিল। তো হয়তোবা খুব শীঘ্রই তুফান মুভি দেখতে যেতে পারি, খুবই ইচ্ছা আছে তুফান মুভি দেখার। তো যদি দেখি তাহলে তো অবশ্যই আপনাদের আপনাদেরকে নিয়ে যাব, আপনাদের সাথে হয়তো বা শেয়ার করব। যে কিছুই হোক না কেন আমি আপনাদের সাথে কিছু না কিছু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। তো আস্তে আস্তে করে আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে। আজকের এই দিনটা আমার মেয়ে এবং আমার জন্য খুবই স্পেশাল একটা দিন ছিল, বা আজীবনের মতো এই দিনটা আমাদের কাছে স্পেশাল হয়ে থেকে যাবে। কিন্তু আমি ফার্স্টে ভিডিওর ফার্স্টে যে কথাগুলো বলেছি, আমার মন থেকে সেই কথাগুলো বলেছি আমার মেয়ের জন্য, এটা যেন আমার মেয়ে বড় হয়ে দেখতে পারে। তো এই কারণেই আর কিছু না কিছু করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের এই স্পেশাল দিনটা আপনাদের সাথে শেয়ার না করে কিভাবে থাকি। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, আজকে আর বলবো না যে সাবস্ক্রাইব করে দিবেন, আজকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার মেয়েকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমার মেয়ের বার্থডে ব্লগ ছিল এই পর্যন্ত কি, তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে অন্য কোনো দিন হয়তো বা আবার দেখা হয়ে যাবে, আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sawda vlogs-এর সাথে থাকবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমার ছোট্ট একটা পরিবারকে আপনারা একটু সাপোর্ট করবেন। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।